কথায় বলে মানুষের শখের দাম নাকি লাখ টাকা। আর এখানে দেখো, আমি একটা কলা গাছ কিনতে চলে গিয়েছি আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরের একটা বাজারে। কারণ এখানে তো কলা গাছের মানে কলা পাতা পাওয়া ভীষণ কষ্টকর। আমরা যে বাঙালি মার্কেটে যাই সেখানেও পাইনি এবং কাছাকাছি যে দোকানগুলো রয়েছে সেগুলোতেও পাইনি। তো আমি চলে গেছিলাম সেই কারণে অনেক দূরে একটা বাজারে। সেখান থেকে আমি এই 30 টাকা দিয়ে এই কলা পাতা কিনে এনেছি। কেন আমি হচ্ছে একটা পাতুরি রেসিপি করব, সামনেই পয়লা বৈশাখ, সে পয়লা বৈশাখের জন্য কিছু স্পেশাল রেসিপি করার ইচ্ছে ছিল। আর ভেবেছিলাম যে চিকেন পাতুরি রান্না করব। যেহেতু পয়লা বৈশাখের দিন বরের অফিস আছে, তো সোমবারের দিন ছুটি ছিল, তার কারণেই ভাবলাম এই কলা পাতা দিয়ে স্পেশাল রেসিপি পাতুরি রেসিপিটা ওই দিনই ট্রাই করব। আমরা যখন মাদার্স হাট গেছিলাম, কৃষ্ণনগরের মাদার্স হাট, ওখানে এরকম ধরনের একটা রেসিপি আমরা খেয়েছিলাম। তাই ভেবেছিলাম যে বাড়িতে একদিন কোনো না কোনোভাবে ট্রাই করব। আর সেই কোনো না কোনো দিন হচ্ছে পয়লা বৈশাখের দিনই ভেবেছিলাম। তো যেহেতু অফিস আছে সেজন্য পয়লা বৈশাখের দিনে করা সম্ভব নয়, আর অত সকালবেলা ওকে করে দেওয়াও যাবে না, আর ঠান্ডাও হয়ে যাবে নিয়ে গেলে, তাই জন্য এই দিনই করলাম। আর দেখো আমি করেও ফেলেছি অলরেডি পাতুরিটা। পাতুরিটা আমার বর খুলছে, দেখো কলা পাতার ভেতরে কেমন সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরাও কিন্তু কখনো এই কলা চিকেনের পাতুরি অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের মতো এখানেই বিদায় জানালাম, টাটা।